আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যারা ধান চাষ করি, আমাদের বেশিরভাগ কৃষক ভাইরা বলে থাকেন যে আমরা ধানে খুব লাভবান হতে পারছি না, আমরা ধানে বেশি মাত্রায় ফলন পাই না, আমাদের ধানের পাশকাঠির সংখ্যা আমরা বাড়াতে পারি না, আমাদের ধানের যে শীষ, সেই শীষের দৈর্ঘ্য বড় হয় না, শীষ খুব ছোট ছোট হয়। এই যে কিছু কিছু বিষয় আমরা দেখে থাকি আমরা ধান চাষ করার ক্ষেত্রে, এইগুলো আমাদের কিছু ভুলের কারণে হয়ে থাকে, বা বলা যেতে পারে আমরা সঠিকভাবে কিছু পরিচর্যা না নেওয়ার কারণেই এইসব কারণগুলো হয়ে থাকে, যার ফলে আমরা আলটিমেট শেষে দেখা যায় আমরা ফলনে কিন্তু অনেকটাই মার খেয়ে যাই। তো আজ আমি এই ভিডিওতে আলোচনা করব আমাদের এই যে ধান চাষে যদি ফলন বাড়াতে হয়, ধান চাষে যদি ভালো ফলন পেতে হয়, তাহলে আমাদের কি ব্যবস্থা নিতে হবে ধান চাষে। বা এই যে আমরা ধান চাষ করার প্রথমেই আমাদের মনে অনেক সংশয় থাকে যা পাশকাঠি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না, অনেক সময় দেখা যায় পাশকাঠি বেরিয়েছে কিন্তু পরবর্তীতে শীষ বড় হচ্ছে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে আমাদের ধান চাষের একটা ভীতি তৈরি হয়ে গেছে, ভয় তৈরি হয়ে গেছে যে আমরা ভালো ফলন তৈরি করতে পারি না। তবে আমরা যদি সঠিকভাবে কিছু পরিচর্যাকে মেনে নিয়ে ধান চাষ করতে পারি, তাহলে আমরা হয়তোবা আমাদের ফলনের সংখ্যা বা ফলনের মানকে আমরা বাড়াতে পারবো। তো সবার প্রথম আমাদের যেটি করতে হবে ধান চাষের ক্ষেত্রে সেটি হলো, আমি প্রথমেই বলবো আমরা ধান চাষের যে জমিতে করছি সেই জমিতে জৈব সার প্রয়োগ করা। এবং এর পরবর্তীতে আমাদের যে ভুলটি হয়ে থাকে সেটি হলো জমির যে ধান রোয়া করা, সেই রোয়া করার সময় দেখুন, রোয়া করার সঠিক পদ্ধতির উপর ডিপেন্ড করে আপনার ধানের পাশকাঠির সংখ্যা বা আপনার ধানের ফলনের সংখ্যা বেশিরভাগটাই। ধানের যখন রোয়া করবেন সবসময় আপনারা দীর্ঘমেয়াদী ধানের জন্য যে ডিস্টেন্সটা একটু বড় রাখবেন, অর্থাৎ বেশি রাখবেন, এবং যেটি কম মেয়াদি ধান সেই সব ধানের ক্ষেত্রে আপনি ডিস্টেন্সটা একটু কম রাখতে পারেন।
তারপরে ধান যখন রোয়া করছেন, সেই রোয়াটি সবসময় পূব পশ্চিম বরাবর সারি করবেন, অর্থাৎ লাইন করবেন। তাহলে কি হবে, সূর্যের আলো একদম ভোর থেকে বিকেল পর্যন্ত সমানভাবে ধান গাছ পাবে। এবং তার থেকেও যেটি সবথেকে বড় ভুল আমরা করে থাকি সেটি হচ্ছে, রোয়া যে করছি আমরা কি করি, একটা গুছিতে অনেকগুলো অর্থাৎ তিনটে চারটে ধান গাছ দেই। তখন আমরা যে মাটির মধ্যে যেটি পুঁতে দিচ্ছি, আমরা যেহেতু লেবার দিয়ে কাজটি করি, অনেকে কি হয় কন্ট্যাক্ট দেওয়া থাকে আমাদের, তো তারা কি করে তাড়াতাড়ি করার জন্য সেই ধানের চারাটিকে বেশি মাত্রায় মাটির তলে পুঁতে দেয়। এর ফলে কি হয়, ধান গাছ যতটা মাটির নিচে যাবে, এবার সে যদি কাণ্ড পর্যন্ত মাটির নিচে চলে যায়, কাণ্ডর থেকে আপনার দেখবেন শিকড় বেরিয়ে আসে। এর ফলে কি হয়, যদি ধান গাছ আপনি সঠিকভাবে বসান, শিকড়টি শুধুমাত্র মাটির নিচে দেন, তাহলে কি হবে, তাড়াতাড়ি পাশকাঠি ছাড়বে। কিন্তু বেশি মাত্রায় যদি আপনি মাটির তলে বসিয়ে দেন, মাটির নিচে বসিয়ে দেন, তাহলে কি হবে, পাশকাঠি ছাড়তে দেরি করবে। আর পাশকাঠি ছাড়তে যদি দেরি হয় তাহলে পাশকাঠির সংখ্যাও কিন্তু অনেক কম হবে। এটা কিন্তু আমাদের বিরাট মাত্রায় একটা ভুল বলা যেতে পারে। তো এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে সবসময়। এইবার এই যে পাশকাঠির সংখ্যা বাড়ছে, এই পাশকাঠির সংখ্যা বাড়তে যদি দেরি হয়, অর্থাৎ আপনি যেটি দেখবেন, আপনি ধান গাছ লাগালেন, প্রথম থেকে যে পাশকাঠিটা বেরিয়ে আসছে সেই পাশকাঠি থেকে পরবর্তীতে যে ধানের শীষটি বেরিয়ে আসবে সেই ধানের শীষটি দেখবেন লম্বা বেশি মাত্রায় হয়, এবং যে ধানের শীষটি পরবর্তীতে অর্থাৎ শেষের দিকে বেরিয়ে আসছে তার থেকে দেখবেন ধানের শীষ ছোট হয়। এটা কিন্তু একদম পরীক্ষিত। ধানের যে পাশকাঠিটা কিভাবে বাড়ে, প্রথমে আপনি যে ধান গাছটি লাগিয়েছেন তার দুই পাশ দিয়ে দুটো পাশকাঠি বেরিয়ে আসবে। তার ঠিক এক সপ্তাহ পরে দেখবেন আবার সেই দুটো ধান গাছ থেকে দুপাশ দিয়ে আবার দুটো পাশকাঠি বেরিয়ে আসছে। ধান গাছের কখনো চারি সাইড দিয়ে বা চারি পাশ দিয়ে পাশকাঠি বেরিয়ে আসে না, যে পাশ দিয়ে বেরোচ্ছে তারই আবার পাশ দিয়ে বেরোবে। এটা কিন্তু আমাদের একটা বোঝার অনেকটা ভুল হয় এই জায়গাটায়। তাহলে আমাদের সবসময় চেষ্টা করতে হবে ধানের যে রোয়া করছি আমরা, সেই রোয়ার যে মাটিতে বসাচ্ছি সেটি যেন সঠিক নিয়মে বসানো হয়, খুব বেশি মাত্রায় আমরা মাটির নিচে কখনোই না দেই। আর যত তাড়াতাড়ি সম্ভব আমরা প্রথম চাপানটা দিয়ে দেবো 15 থেকে 18 দিনের মধ্যে, বা খুব জোর হলে আমরা বলি 20-22 দিনের মধ্যে। এই সময় যদি আমরা প্রথম চাপান না দেই তাহলে কি হবে, পাশকাঠির সংখ্যা আমরা বেশি মাত্রায় পাবো না।
আর আগেই বলেছি, পাশকাঠি যেগুলো শেষের দিকে বেরিয়ে আসে, অর্থাৎ আপনারা দেখবেন 25 দিনের পরের থেকে যে পাশকাঠিগুলো বেরিয়ে আসবে, মোটামুটি 35 দিন পর্যন্ত আমরা জানি পাশকাঠি বের হয়, কি 40 দিন পর্যন্ত পাশকাঠি আমরা বেরোতে দেখি। তো এই যে শেষের দিকে পাশকাঠিগুলো বেরিয়ে আসছে, এই পাশকাঠির থেকে আমরা খুব বেশি মাত্রায় ধান কিন্তু পাবো না, বা ধানের শীষগুলো কিন্তু খুব বড় হবে না। তাই আমাদের চেষ্টা করতে হবে আমরা প্রথম দিকে তাড়াতাড়ি যাতে পাশকাঠি বেরিয়ে আসে সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং দ্বিতীয় চাপান অবশ্যই আপনারা মোটামুটি 40-42 দিনে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই 40-42 দিনে যদি আপনারা দ্বিতীয় চাপান সার দিতে পারেন, তাহলে আপনাদের যে পাশকাঠি থেকে পরবর্তীতে কাস্তর বেরিয়ে আসলো এবং সেই কাস্তর থেকে আমরা যখন ধানটি পাবো, সেটি ধানগুলো খুব পুষ্ট হবে, ধানের ওয়েট বৃদ্ধি হবে। তো আমাদের সবসময় এই কাজগুলোকে সঠিকভাবে করতে হবে, তাহলে আমরা ধানের ফলনকে বেশি মাত্রায় পেতে পারি। প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।